আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের সাথে কয়েকটি চাবির রিংয়ের ডিজাইন শেয়ার করব। আমি এই চাবির রিংগুলো তৈরি করেছি কয়েকদিন হলো, তো আমি এরই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করব। এগুলার টিউটোরিয়াল আমি পরবর্তীতে আমার চ্যানেলে একটা একটা করে আপলোড করব ইনশাল্লাহ। আমি এই ফুলের টিউটোরিয়ালটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি নেক্সটে আস্তে আস্তে করে আমি সব কয়েকটি রিংয়ের ডিজাইনই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এটা হচ্ছে স্ট্রবেরি রিং। আমার কাছে লাল সুতাটা শেষ হয়ে গিয়েছিল, এজন্য আমি গোলাপি কালারটা দিয়েই করে নিয়েছি। আসলে যেই স্ট্রবেরিগুলো একটু কম পাকা থাকে সেগুলোর কালার কিন্তু এই গোলাপি হয়। তো এগুলোর উপরে সুতা দিয়ে একটু একটু করে দাগ দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটাই ভালো লাগছে, এই জন্য এটাতে আমি আর কিছুই করিনি। আমি খুব সিম্পল করে চাবির রিংগুলো করার চেষ্টা করেছি। এই যে এটা হচ্ছে যে চেরি ফলের রিং, আমি এটা দুইটা করে নিয়েছি। যে দেখুন, এই রিংগুলো কিন্তু দেখতে বেশ কিউট দেখাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমি এই রিংটা করে নিয়েছি। তারপরে এটা একটা ফুল, আমি যে গোল্ডেন কালারের পালসের উপর আমি এই যে কালো দিয়ে এই ফুলটা করেছি। এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর দেখাচ্ছে। এটা অনেক ইজি একটা রিং, এটা কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই যে এটাও ওইভাবেই তৈরি করা। এটা হচ্ছে সাদা কালারের পালসের উপর, কিন্তু ফুল দুইটা কিন্তু আলাদা, সেম না। এটা একটা ফুল, এটা আরেকটা ফুল। আর এই যে এটা আমাদের বেস্ট চয়েস, এটা হার্ড যে লাভ আকৃতির আর কি। এই রিংগুলা কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমি এটা দুইটা করেছি, দেখুন। এটার উপরে বর্ডারটা আমি দিয়েছি কালো দিয়ে, আর এটা সিম্পলি করেছিলাম গোলাপি কালার দিয়ে। তো দুইটাই আমার কাছে ভালো লাগছে। এটা হচ্ছে একেবারে এক কালার, আর এটা হচ্ছে আপনার উপরটাতে একটু কালো দিয়েছি, মানে এখানে জয়েন্ট করা যে সুতাটা এটা হচ্ছে কালো দিয়ে করা। এটারও টিউটোরিয়াল আমি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ডে। এগুলা তো হচ্ছে ভাইরাল ডিজাইন, আপনারা তো এগুলা আমার মনে হয় কম বেশি সবাই জানেন, সানফ্লাওয়ার। তো এটা অনেক বেশি চয়েসেবল একটা ডিজাইন। এটা দেখছি মানুষ খুব খুব খুবই পছন্দ করছে এই ডিজাইনটা। আমি একটা সাদাও করে নিয়েছি, আর এই যে সানফ্লাওয়ার এটা, এই দুইটা কিন্তু আমি একটু ছোট করেছি, এটা একটু বড় করেছি, তো একটু কম বেশি, খুব বেশি না। তো এইগুলাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। আর এটা হচ্ছে যে বড় গাড়ির জন্য আর কি, বড় গাড়ি আবার ঘরের যে চাবিগুলো লাগানো হয় সেগুলো, এটার কাজটা এখনও কমপ্লিট হয়নি। আমি এই লাভের উপরে আমি আরও কিছু লিখবো, মানে এগুলোর উপরে আমি আরও ডিজাইন করব, কিন্তু এটা এখনও শেষ হয়নি। তো আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম আর কি। তো আমার এই ডিজাইনগুলো কীরকম হয়েছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো ভিডিও দেখতে চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোর টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।